এই বেলুনটার দাম হইতেছে 20 টাকা। আপনারা অনেকেই অনেক জায়গা থেকে কিনছেন, আর অনেকেই কেনেন নাই, অনেকেই কিনছেন। তো এই বেলুনটার দাম হবে 20 টাকা, কালারিং বেলুন। আর বেলুন কিভাবে বেলুন দিয়ে আপেল বানায়, চলুন এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে দেখাই। ভিডিওটা কেউ টানাটানি করবেন না, শেষ পর্যন্ত দেখেন। তো চলেন কিভাবে বেলুনটা এইভাবে কালারিং বেলুন কিভাবে আমি আপেল বানাইলাম, তো চলেন আমি দেখাই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বেলুন দিয়ে আপেল বানায়। তো এটি আপনাদেরকে আজকে আমি দেখাবো, আর আপনারাও ভালোভাবে দেখে নেবেন। আর বেলুন দিয়ে আমি কিভাবে আপেল বানাই এটা আপনারা শিখুন। মানে বেলুন দিয়ে আমি আপেল বানামু, এটা আপনারা মানে আপনারা দেখবেন কিভাবে বেলুন দিয়ে আমি আপেল বানাই। তো আমি এই যে এখান থেকে একটা বেলুন নিলাম, হ্যাঁ, এই যে এখান থেকে আমি একটা লাভ বেলুন নিলাম, ঠিক আছে? এখান থেকে আমি একটা লাভ বেলুন নিলাম। তো এটা আমি এখন হাওয়া দিমু, মানে বেলুন দিয়ে আপেল বানামু, ঠিক আছে? তো আপনি বেলুন দিয়ে আপেল বানানো শিখুন। তো এই যে এটা আমি এখন বেলুন, একটা লাভ বেলুন নিলাম, এখন এটা আমি মুখ দিয়ে ফুলামু, মানে মুখ দিয়ে ফুলন যায়, আবার মুখ দিয়ে ফুলন যায়, মনে করেন যে মেশিন দিয়ে ফুলন যায়। তো এটা আমি এখন ফুলামু, আপনারা দেখেন। ওকে, আমার এখন বেলুন কিন্তু ফুলানো কমপ্লিট। তো আমি এখন বেলুনটা আপেল বানাবো, আপনারা দেখেন। মানে বেলুনের ডিজাইন, বেলুনের মানে বেলুন দিয়ে আপেল বানাবো, ডিজাইনের আপেল। এই যে দেখেন আপনারা, বেলুনটা ফুলাইলাম, একটু হাওয়া বেশি হয়েছে, মিডিয়াম সাইজ হাওয়া নিতে হবে, একটু হাওয়া 19-20 হলে বেলুন ফেটে যাবে। তো আমি একটু হাওয়া কমাই নিলাম। তো এইভাবে চাপে ধরে এইভাবে আঙ্গুল দিলাম একটা, এভাবে হাত দিলাম, আর এই যে এইভাবে পিছনে একটা ফুটো আছে, আপনারা এইভাবে এখানে ধরবেন, ধরে এইভাবে আটকে নেবেন, ঠিক আছে? এই যে বেলুন দিয়ে কিন্তু আপেল হলো, ঠিক আছে? মানে ডিজাইনের আপেল হলো। তো এখন আমি এখানে একটা পেঁয়াজ দিলাম। তো এখন আমি এখানে একটা পেঁয়াজ দিলাম। আর পেঁয়াজ দেওয়ার কারণটা হইতেছে কি, আমি আপনাদেরকে বুঝাই। পেঁয়াজ দেওয়ার কারণটা হইতেছে যাতে বেলুনের হাওয়া যাতে না যায়। তো এখানে আমি একটা পেঁয়াজ দিলাম। তো এখন আমার কাজ হইতেছে উপরে তিনটা বেলুন দেওয়া। এখন এলো ছোট, মানে 1 টাকা দামের বেলুন আছে না, ওগুলো 1 টাকা দামের বেলুন না, এগুলো হলো একটা 2 টাকা করে বেলুন। মানে তিনটা নিলাম আর কি এখান থেকে, মনে করেন যে এখান থেকে তিনটা বেলুন আমি নিলাম, এখান থেকে তিনটা বেলুন নিলাম। এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা, মানে বিভিন্ন কালারের বেলুন, ঠিক আছে? মানে বিভিন্ন কালারের বেলুন নিলাম আমি, মানে কালারিং বেলুন নিলাম। তো এখানে আমি কালারিং বেলুন নিলাম, ঠিক আছে? কালারিং বেলুন। তো এখন আমি তিনটা লাগামু উপরে।
এই যে এখানে কিন্তু আমরা গিট্টু দেওয়ার কোনো প্রয়োজন নেই, এখানে জাস্ট একটা প্যাচ দিলাম, ঠিক আছে? তো একটা তো সৌন্দর্য হবা নাই, ঠিক আছে? আরো একটা নিলাম। এই যে দুটো, মানে এখানে কিন্তু গিট্টু দেওয়া লাগবে না, খালি একটা জাস্ট একটা প্যাচ হবে আর কি, ঠিক আছে? জাস্ট একটা প্যাচ হবে। তো এখানে মনে করেন যে কালারিং বেলুন আবার আরো একটা নিলাম, ঠিক আছে? কালারিং বেলুন, মানে একটাই ফুক, দ্বিতীয়বার আর ফুক দিতে হবে না। তো এখানে খালি একটা প্যাচ দিলাম, এখন প্যাচ দিলাম, এই যে আটকে গেল, এই যে কালারিং বেলুন হয়ে গেল, আপেল হয়ে গেল, ঠিক আছে? কালারিং বেলুন, বেলুনের কালার, ঠিক আছে ভাই, কালারিং হয়ে গেল। তো এখন আপনারা যারা পারে না তাদের কাছে অনেক কঠিন, আর যারা পারে তাদের কাছে অনেক সহজ। তো এই যে আমি এখন এই যে বেলুনটা বানাইলাম, তো এখন এই যে কাঠি আছে, এগুলো কিনতে পাওয়া যায়, এগুলো 100 পিস কাঠির দাম নেয় 40 টাকা। তো এর একটা কাঠি আমি ভিতরে দিলাম, এই যে বেলুন দিয়ে, মনে করেন যে বেলুন দিয়ে আপেল, মানে বেলুন দিয়ে আমি আপেল বানাইলাম, মানে কালারিং বেলুন, ঠিক আছে ভাই? কালারিং বেলুন, ডিজাইনের কালারিং বেলুন আমি বানাইলাম। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন, আমি বেলুন দিয়ে কালারিং বেলুন দিয়ে আপেল বানাইলাম। আশা করি আপনাদেরকে বুঝতে পারছি।